তোমাকে ভুলে যাব বলে ভুলেছি সব, সবুজ বন, খড়কুটো, ঘর গৃহস্থালি, স্মৃতিচিহ্ন। সন্ধে দুপুর, শিশির ভেজা ভোর, পদ্মপুকুর। তোমাকে ভুলে যাব বলে কত কাল জ্বালিনি দ্বীপ, অন্তঃপুরের বন্ধ ঘরের দরজা খুলিনি। কত কাল দেখিনি ভোর, শিশিরে রাখিনি পা, জল ছুঁয়ে দেখিনি আকাশ, খোপায় গুজিনি ফুল। শুধু তোমাকে ভুলে যাব বলে কতকাল হাঁটিনি সেই পথে। অকারণেই আমরা হেঁটেছি যে পথে বহুবার। দিগন্ত রেখায় মিশে যেতে যেতে যে পথ মিশে গেছে হৃদয়ে আমার। তোমাকে ভুলে যাব বলে পাঁজরের নিচে জমিয়ে রেখেছি শোক স্তব্ধ অতল। করতলে গুজে রেখেছি প্রেম, দীর্ঘশ্বাস। ভুলেছি নিজেকে এবং প্রিয় অপ্রিয় কত কিছুই। তোমাকে ভুলে যাব এ কথা ভাবতে ভাবতেই কখন যে ফুরিয়ে এলো পথ, নদী। শুধু তোমাকে ভোলা হলো না। দূরে যেতে যেতে, সরে যেতে যেতে, ভুলে যেতে যেতে ভোলা হলো না।